আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমি সুজন মাহমুদ, সিটি সুপার কারের পক্ষ থেকে আরও একটি নতুন গাড়ি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে গাড়িতে আসলে বলা চলে যে বড় ফ্যামিলির জন্য বেস্ট একটা গাড়ি টয়োটা অ্যাভেঞ্জা। এটা কিন্তু 7 সিটের গাড়ি। আজকের গাড়িতে বলা চলে আসলে মধ্যবিত্তের স্বপ্ন পূরণ হবে, ইচ্ছে পূরণ হবে, কেননা 1500 সিসির মধ্যে কিন্তু আপনার 7 সিটের একটা গাড়ি ইউজ করতে পারতেছেন। তো ভিউয়ার্স, আজকে যে গাড়িটা আমি আপনাদের দেখাবো এটা হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জা, মডেল হচ্ছে 2008-এর মডেল এবং 8-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি গাড়ি, ভিভিটি ইঞ্জিন, অকটেন চালিত, তেলে চালিত গাড়ি। আসলে বুঝতেই পারছেন যেহেতু 8-এর মডেল 8-এর রেজিস্ট্রেশন, তার মানে গাড়িটি কিন্তু বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে। সো এই গাড়িটি অল অপশনই কিন্তু অটো এবং টেক্সট টোকেন ফিটনেস দুইটাই কিন্তু পেয়ে যাবেন আপডেট। এবং যেহেতু পার্সোনাল ইউজের গাড়ি, অবশ্যই কিন্তু মাইলেজটা কম আছে। গাড়ি দেখতেই বোঝা যায় 8-এর মডেল 8-এর রেজিস্ট্রেশন হওয়া সত্ত্বেও কিন্তু গাড়ির কন্ডিশন অনেকটা ফ্রেশ। দেখেন গাড়ির সামনের কন্ডিশনটা আসলে কত ফ্রেশ অবস্থায় আছে। আমি যদি আপনাদের রাইট সাইডটা দেখানোর চেষ্টা করি, দেখেন রাইট সাইডের কন্ডিশন মাশাআল্লাহ অনেকটাই ফ্রেশ, কিন্তু চাকার কন্ডিশন যা আছে অন্তত কিন্তু আর লং টাইম ইউজ করতে পারবেন। রাইট সাইডের প্রত্যেকটা অংশে কিন্তু ফ্রেশ আছে। আমি যদি ভেতরের কন্ডিশন আপনাদের দেখানোর চেষ্টা করি, এ হচ্ছে ভেতরের অবস্থা। কিন্তু গাড়ির প্রত্যেকটা চাকাই কিন্তু একদম ফ্রেশ, নিখুঁত অবস্থায় পেয়ে যাবেন আপনি। তো ভিউয়ার্স, আসলে চারটা চাকাই কিন্তু এই গাড়ি ফ্রেশ আছে। সো আপনার নেয়ার পরে কিন্তু কোথাও কোনো কাজ করতে হচ্ছে না। আমি যদি আপনাদের পিছনের অংশ দেখানোর চেষ্টা করি, পিছনের যে ব্যাকলাইট দেখতে পাচ্ছেন আসলে কতটা ফ্রেশ অবস্থা এবং অরিজিনাল অবস্থায় আছে। পিছনের যে গ্লাস দেখতে পাচ্ছেন, যে টয়োটার অরিজিনাল মনোগ্রাম সবই কিন্তু পেয়ে যাচ্ছেন অরিজিনাল এবং নিখুঁত অবস্থায়। সো আপনার নেয়ার পরে যে কোনো কাজের কোনো টেনশনই কিন্তু আপনাকে করতে হচ্ছে না। সো গাড়িটি নেয়ার পরে শুধু জ্বালানি ভরবেন আর ইউজ করবেন, একথা বললেই চলে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি সিটি সুপার কার ভিজিট করেন, আসলে গাড়িটি যদি আপনি সরাসরি দেখেন আসলে বুঝতে পারবেন যে আসলে গাড়িটি কোনো কাজ আছে কিনা। সো আপনার পছন্দ হলে আপনি টেস্ট ড্রাইভে যাবেন, যাওয়ার পরে আসলে দেখতে পারবেন যে আসলে গাড়িতে কোনো কাজ আছে না। জানা মতে গাড়িতে কিন্তু কোথাও কোনো কাজ নেই। দেখেন ভেতরের কন্ডিশন মাশাআল্লাহ অনেকটা ফ্রেশ। দেখতে পাচ্ছেন দরজার প্যাডগুলো কিন্তু বিস্কিট কালার এবং সিটে কিন্তু বিস্কিট কালার। গাড়ির প্রত্যেকটা সুইচ কিন্তু আপনি একদম সচল এবং নিখুঁত অবস্থায় পেয়ে যাবেন। দেখেন সামনের কন্ডিশন এবং প্লাস সিলিংয়ের অবস্থা দেখেন কত ফ্রেশ অবস্থায় আছে। বলা চলে আসলে যত্ন সহকারে ইউজ করলে একটা গাড়িতে যেটা হয় আর কি, একদম নতুনের ছোঁয়া বলা চলে। আসলে দেখেন কত ফ্রেশ, অনেক সুন্দর অবস্থায় কিন্তু গাড়িটি আপনি পেয়ে যাবেন। এসির প্রত্যেকটা অংশই কিন্তু ফ্রেশ পাবেন। এসিটা আসলে অনেক ঠান্ডা হয় যেহেতু 1500 সিসির গাড়ি, কারণ আমি নিজে ড্রাইভ করে এসেছি, এই কারণে আসলে বলতে পারলাম। দেখেন যে দরজার যে গ্লাস কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। আর গাড়ি কেনার ক্ষেত্রে আমি যেটা আপনাদের বলে থাকি, গাড়ি কেনার ক্ষেত্রে প্রত্যেকটা দরজার জয়েন্টগুলো আসলে বিশেষ করে খেয়াল করবেন আসলে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। আর এই গাড়িটি দেখতে পাচ্ছেন দরজার প্রত্যেকটা অংশই কিন্তু ফ্রেশ পাবেন। এই জয়েন্টগুলো বিশেষ করে খেয়াল করা উচিত, কারণ এই জয়েন্টগুলো 100% একুরেট কিন্তু বাংলাদেশে করা সম্ভব হয় না যদি গাড়িতে অ্যাক্সিডেন্ট থাকে। আর এই গাড়িটি দেখতেই পাচ্ছেন কোথাও কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট নেই, প্রত্যেকটা অংশে কিন্তু আপনি ফ্রেশ অবস্থায় দেখতে পাচ্ছেন। সম্মানিত ভিউয়ার্স, দেখেন ভেতরের কন্ডিশন আসলে কতটা ভালো আছে। চলুন কথা না বাড়িয়ে এবার আমরা গাড়ির পিছনের অংশ দেখানোর চেষ্টা করব। দেখেন এই যে পিছনে, এটা কিন্তু আপনার তেলের গাড়ি, আমি প্রথমেই বলেছিলাম তেলের গাড়ি। পিছনে 7 সিট হওয়া সত্ত্বেও কিন্তু আপনি পিছনে লাগেজ বহন করতে পারবেন, মোটামুটি জায়গা আছে, স্পেস আছে। এছাড়া যদি আদার্স আপনি চান পিছনের সিট দুইটা ভাঁজ করে কিন্তু আপনি এছাড়া পর্যাপ্ত মাল কিন্তু আপনি বহন করতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন পিছনে আসলে ব্যাকডালাটা কত ফ্রেশ। চলুন কথা না বাড়িয়ে এবার আমরা গাড়ির ইঞ্জিনের কন্ডিশনটা দেখবো, আসলে ইঞ্জিনটা কত ফ্রেশ অবস্থায় আছে। মাশাআল্লাহ, বলা চলে আসলে অনেক ফ্রেশ আছে। দেখেন গাড়ি কেনার ক্ষেত্রে আমি বারবার যেটা আপনাদের বলে থাকি, গাড়ির ইঞ্জিনের অবস্থাটা দেখেন আসলে কত ফ্রেশ আছে এবং চেসিসের অংশটা তো অবশ্যই সামনে দেখবেন আসলে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা। তো সম্মানিত ভিউয়ার্স, আসলে গাড়ি আমি যতটুকু সম্ভব ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, আসলে এ পর্যায়ে বলবো গাড়িটি পাওয়া যাবে কোথায়। গাড়িটি পাওয়া যাবে সিটি সুপার কার। আমাদের অ্যাড্রেস হচ্ছে 32 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা। তো ভিউয়ার্স, আসলে গাড়িটি আপনি সিটি সুপার কার ভিজিট করলে আসলে দেখতে পারবেন গাড়িটি কত ফ্রেশ। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নেক্সটে নতুন ভিডিও।